হ্যালো ভাই, তাহলে এটার এই যে ভুট্টার যে বুনতাছেন, তাহলে এই যে এক লাইন থেকে আর এক লাইনের দূরত্ব দিচ্ছেন কয় ইঞ্চি?
21 ইঞ্চি।
21 ইঞ্চি দিচ্ছেন।
হুম।
আর গাছ থেকে গাছের দূরত্ব
এই
8 ইঞ্চি না 9 ইঞ্চি?
তিনটা করবো, 21 ইঞ্চি তিনটে।
21 ইঞ্চিতে তিনটা পড়বো, 3 7 21, 7 ইঞ্চি করে।
হ্যাঁ।
7 ইঞ্চি করে বেশি কাজ হয়ে গেল না?
না,
ঠিক আছে না? ও রে চান্দি রে,
আর টপ টপ করতেছে না।
ক্যামেরাটা নিয়ে যান সোজা যাই, এটা চান্দি বরাবর পরে। ও চান্দিটা পুরো জিল মারে, লিটারের চান্দি।
ওই বেটা অর্ধেক আইছি, দেখ বলা অর্ধেক আইছি। তুই কেমন দেখ,
না ক্ষেতের ভিতরে না, বাইরে। মামু এই যে আমরা আসছি, এই যে আসেন আসেন আসেন।
খিচুড়ি খিচুড়ি তো মাখামাখি হয়েছে, বিরিয়ানি তার মাখামাখি হয় নাই। আনছে ওই শালম গাছটা আনছে কই?
ওই যে নাকি দেখো তো, এই না হুম হুম, করেন, সমস্যা নাই।
ওই যে ভুট্টা লাগাইবো।
হুম। ভুট্টা ভুট্টা খাবে যায় হজে 13টা বাজায় 18টা ঝুলাই দিব।
কিন্তু ই নাই, ওই সময় দিলি হইতো হাইব্রিড হওয়া যায়, এত কাহিনী করে লাগে না।
হুম হুম, হ্যাঁ,
বেশি হবে একটু সময় করে ই করে লাগে। সামনে টেনে।
আর আশা ছুটে গেছে, আমি তো লাগে।
এটা কাকড়া দে। ও, আমারটা বুঝি, আমারটা তো বড়,
হ্যাঁ,
অনেক খাটো। হ্যাঁ, ওই দিনকে যথানি সময় আসলে ওই দিনকে তো ভুট্টা দিব না যাইতো।
ওদিনকে
যেদিন দাগ টানলাম যেদিন
সারালাম না, যেদিন ডাক্তার সারালাম না,
সাত রাইতো না যেত।
নাই ছিলাম না, নাই হয়েছিল।
হুম, হাই হ্যাঁ রে, এই এত এত খাচ্ছেন কে? লাইন যদি বেহা তারা হয় এত দৌড়ে দৌড়ে করলে ই রে, এই তো লাইন বেহা হয়েছে, এই যে বেহা হয়েছে, এই যে বেহা হয়েছে, আমরা হয়ে গেছে, এই যে লাইনটা বেহা হয়ে গেল রে, কামটা করছে কি?